আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যদি আপনার বাবা বা মা পুরো সম্পত্তি এক ভাইকে বা বোনকে লিখে দিয়েছে, অথবা আপনার দাদা তার সম্পত্তি এক চাচাকে লিখে দিয়েছে, অথবা আপনারা সন্দেহ করেন আমার এই চাচা হুট করে নিয়ে গিয়ে সব কিছু লিখে নিয়েছে, অনেক বড় একটা অংশ লিখে নিয়েছে, অন্যদেরকে বঞ্চিত করার উদ্দেশ্যে অনেক বেশি একটা সম্পত্তি লিখে নিয়েছে, অন্যদের একদমই খুব কম হয়ে গেছে বা কিছুই নাই, বা আপনার নানা এই কাজটা করেছে, আপনার মামা দুই ভাই দুই মামা মিলে সব কিছু লিখে নিয়েছে, আপনার মা সহ আর চারটা খালা বঞ্চিত হয়েছে, তারা কোনো কিছুই পায় নাই বা খুবই সামান্য রেখেছে, পাঁচ শতাংশ করে পাচ্ছে, ওরা চারি বিঘা করে পেয়েছে। এ ধরনের ঘটনা যদি ঘটে, মানে আপনার সঠিক যতটুকু পাওয়া দরকার আপনারা তার কোনো কিছুই পান নাই বা খুবই সামান্য অংশ পেয়েছেন, বাকিরা আপনার বাবা মা বা দাদা নানা তারা লিখে দিয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার আসল যে হক সেটা কিভাবে আদায় করবেন, ওই যে দলিলটা করেছে সেটা কীভাবে বাতিল করবেন, এবং এই বিষয়ে আপনার কি কি জেনে তারপর ওখানে যেতে হবে, সব কিছুই ক্লিয়ারলি বলবো যত দ্রুত সম্ভব। প্রথম হচ্ছে কিছু বেসিক জিনিস আপনাকে জানতে হবে, সেটা হলো যে একজন ব্যক্তি তার মৃত্যুর পূর্বে তার সম্পূর্ণ সম্পত্তি বা যদি খুব বড় একটা অংশ লিখে দেন, সেক্ষেত্রে কি বলা আছে? একজন মুসলমান মৃত্যুর পর তার রেখে যাওয়া সম্পত্তি শরীয়ত অনুযায়ী ওয়ারিশদের মধ্যে ভাগ হওয়ার কথা। যে আপনার বাবা মারা গেল, আপনি বারবার তো আমি বাবা মা দাদা নানা এই শব্দগুলো উচ্চারণ করবো না, শুধু বাবাকে দিয়েই বোঝাচ্ছি। এটা মায়ের ক্ষেত্রেও হবে, নানার ক্ষেত্রেও হবে, দাদার ক্ষেত্রেও হবে, নানির ক্ষেত্রেও হবে, দাদির ক্ষেত্রেও হবে। আপনি ওয়ারিশান সম্পত্তি যাদের কাছ থেকে পাবেন তাই সবার ক্ষেত্রে এই কথাগুলো প্রযোজ্য। আমি একজনকে দিয়ে উদাহরণ দিচ্ছি, বাবাকে ধরে। বাবার মৃত্যুর পর আপনারা ভাইরা পাওয়ার কথা যতটুকু করে, বোনরা পাওয়ার কথা অর্ধেক করে। এখন দেখা গেল সেইটা হয় নাই। আচ্ছা, তারপর কি আর কিছু কথা বলা আছে, জীবিত অবস্থায় তিনি তার সম্পত্তির তিন ভাগের এক ভাগ উইল করে বা ওসিয়ত করে যেতে পারেন, তবে সেখানেও ওয়ারিসদের সম্মতি লাগবে। আচ্ছা, এটা হলো বেসিক জিনিস যে উনি যদি জীবিত অবস্থায় কাউকে ওসিয়ত করে, ওসিয়ত তো মৌখিক হতে পারে, মুখে আমি আমার এই নাতিকে এই সম্পত্তিটা দিলাম, এই বাড়িটা দিলাম, বা হচ্ছে আমার এই ছেলেকে এটা দিলাম, ওসিয়তের বা সাক্ষী লাগবে যে আমি এই দুই তিনজন শুনেছি, একা একা ওসিয়ত করলে তো হবে না। আপনি বললেন যে আমাকে আমার বাবা ওই জমিটা ওসিয়ত করে গেছে, তার কোনো সাক্ষী নেই, যেটা তো হবে না। ওসিয়ত যদি করে গিয়ে থাকে, লিখিত ডকুমেন্ট থাকলেও ভালো, লিখে দিলেও ভালো, মৌখিক বললেও সাক্ষী থাকতে হবে, এবং সেটা তার মোট সম্পত্তি সর্বোচ্চ তিন ভাগের এক ভাগ হতে পারে, এর বেশি থাকবে না। এবং এটাও বাকি ওয়ারিশদের জানতে হবে এবং সম্মতি থাকতে হবে যে না ঠিক আছে আমরা রাজি আছি, তাহলে টিকবে, তাছাড়া হবে না। আচ্ছা, তারপর মৃত্যুর আগে হেবা করে গেলে সেটি বৈধ হবে যদি হস্তান্তর বাস্তবে করে দেয়। উনি যদি মৃত্যুর আগে হেবা করে দেয় এবং হস্তান্তর করে, মানে আমি একটা সম্পত্তি একজনকে দিলাম, আমার ছোট ছেলেকে, তাকে সম্পত্তি বুঝাই দিতে হবে এবং সে যেন ওখানে ভোগ দখল করে, যে আমি দোকানটা দিয়েছি সে দোকানে বসে ব্যবসা বাণিজ্য করতেছে, বা সে ভাড়ার টাকা তুলে নিজে ব্যবহার করতেছে, বা ওই জমিটা দিলাম ওই জমিতে নিজে লোকজন গিয়ে সে ভুট্টার আবাদ করতেছে, সে যে ওই জমিটার মালিক হইল বা আমার কাছ থেকে পাইলো, বাবার কাছ থেকে পাইলো, এইটা গ্রামের লোকজনকে, পরিবারের লোকজনকে জানতে হবে। এমনভাবে আপনি হেবা করে নিয়েছেন, পরবর্তীতে গিয়ে দেখা গেল কেউ জানে না, মৃত্যুর পর বলতেছেন আমার বাবা আমাকে এটা হেবা করে দিয়েছে, এটা তোমরা ছেড়ে দাও, এরপরে বাকি সম্পত্তি থেকে আবার আমাকে ওয়ারিশান অংশটুকু বুঝিয়ে দাও। এভাবে বললে হবে না। এ বললে কি সমস্যা হবে আমি সেটা পরে বলতেছি। তারপর হেবা, এই হেবার মাধ্যমে ওয়ারিশ বঞ্চিত করলে আদালতে প্রশ্নের সম্মুখীন হতে হবে। মানে এই যে আপনি হেবা করে গেলেন, কেউ জানলো না, হস্তান্তর আপনি করে দেন নাই, সেক্ষেত্রে আদালতে গিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এবং আপনি আদালতকে অ্যান্সার দ্বারা স্যাটিসফাই করতে না পারলে, আপনার আইনজীবী যদি স্যাটিসফাই করতে না পারে যে না আপনাকে কী কারণে দিল এবং কেন জানলো না, তাহলে আপনাকে জমি ছেড়ে দিতে হবে। যদি পিতা মৃত্যুর পূর্বে একজন ওয়ারিশ সব সম্পত্তি লিখে দেন রেজিস্ট্রি দলিলের মাধ্যমে, যদি এই ধরনের ঘটনা ঘটে, যদি এক পিতা মৃত্যুর পূর্বে একজন ওয়ারিশ সব সম্পত্তি রেজিস্ট্রি দলিলের মধ্যে লিখে দেন, যদি সেটি প্রকৃত হেবা হয়, দখল হস্তান্তর সহ কার্যকর হবে। তাহলে দখল হস্তান্তর সহ করতে হবে এবং সবাইকে জানাইতে হবে। তবে অন্য ওয়ারিশরা আদালতে প্রমাণ করতে পারবেন যে এটি জাল, প্রতারণামূলক বা বঞ্চনার উদ্দেশ্যে হয়েছে। আপনাকে একজন ওয়ারিশ, আপনার বাবা সমস্ত সম্পত্তি, ওই যে একটু আগে বললাম যে বাবা মা দাদা দাদি সবার সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য, শুধুমাত্র বাবাকে নিয়ে আমি বলতেছি। তো সেক্ষেত্রে কী হবে, অন্য ওয়ারিশরা জানতে হবে এবং দখল হস্তান্তর করতে হবে। এখন অন্য, আপনি বলেন যে অন্য ওয়ারিশরা তো সন্তুষ্ট না, আমি ছোটো ছেলে আমাকে দিল বাবা, আমি শেষ বয়সে অনেক দেখছি ওরা দেখেনি, সন্তুষ্ট হতে হবে না, কিন্তু ওরা জানতে হবে হেবা। আমি কিন্তু ওসিয়তের কথা বলতেছি না, ওসিয়ত হচ্ছে একটু আগে বললাম যে সেটা রেজিস্ট্রিকৃত দলিল না, এটা উইল মৌখিক হতে পারে, লিখিত হতে পারে। সেক্ষেত্রে সে তিন ভাগের এক ভাগের বেশি করতে পারবে না এবং সাক্ষী থাকতে হবে, অন্যদের সম্মতি থাকতে হবে। কিন্তু সে যদি রেজিস্ট্রিকৃতভাবে কোনো হেবা করে যায়, আমি আমার এই সন্তানকে এতটুকু অংশ দিয়ে গেলাম, সেক্ষেত্রে অন্যরা অসন্তুষ্ট হলে কোনো সমস্যা নেই, কিন্তু এইটা গ্রামের লোককে এবং এই পরিবারের লোককে জানতে হবে যে না, এইটা উনি ওনাকে দিয়েছেন, এটা হচ্ছে দখল হস্তান্তর হয়েছে। যদি এইটা দখল হস্তান্তর বা কেউ না জানে, সেক্ষেত্রে ওয়ারিশরা আদালতে প্রমাণ করতে পারবে এটা জাল ছিল, মানে এটা কাউকে বলে নাই, এটা প্রতারণামূলক, এটা ফ্রডুয়েলটি আছে, এটা বঞ্চনা আছে, আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদেরকে বঞ্চিত করার জন্য সবচেয়ে বড় মার্কেটটা সে লিখে নিয়েছে। এই ধরনের ঘটনা ঘটলে তখন এটা বাতিল করানো সম্ভব। তবে শুধু দলিল করলে, হস্তান্তর না করলে সেটি বৈধ হবে না। মৃত্যুকালীন নসিহত এক তিনের বেশি হবে না। ও প্রতারণার ওয়ারিসদের সম্পত্তি এবং বাকি অংশ শরীয়ত মোতাবেক ভাগ হবে। যদি কেউ ওসিয়ত করে যায় এক ভাগে তিন ভাগের পর যা থাকবে এটা আবার ইয়ে অনুযায়ী ভাগ হবে, শরীয়ত অনুযায়ী ভাগ হবে। যে এক তিন ভাগের এক ভাগ পাইলো সেও কিন্তু আবার ওই বাকি সম্পত্তি থেকে যতটুকু পারবে ততটুকু পাবে, ওইটাকে মাইনাস করে বাকিটা ভাগ হয়ে যাবে। আমি সহজভাবে বলাটা ট্রাই করছি, আমি জানি না আপনারা কতটুকু বুঝছেন। তারপর ওয়ারিসদের করণীয় কী, আমি যতগুলো বেসিক জিনিস বললাম, এখানে যদি কোনো ফ্রডেলিটি হয়ে থাকে, এই ধরনের আকাম কুকাম যদি করে থাকে, আপনি বঞ্চিত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার উদ্যোগটা কী হবে? ডিক্লারেশন মামলা করতে পারবেন হেবা অবৈধ করার জন্য, যে এটা হেবাটা অবৈধ ছিল। হেবা অবৈধ করবেন কীভাবে? আপনারা কেউ জানেন না, কাউকে বলে নাই, দখল হস্তান্তর করে নাই, মৃত্যুরকালীন সময়ে সে মারা গেছে সাত তারিখ, এটা এক তারিখে করা হয়েছে, যে সময় করা হয়েছে তখন বাবা খুবই অসুস্থ, লিখতে পারতো না, তার লেখার সাথে ওই সিগনেচারের সাথে মিল নাই, সে লিখতে পারতো কিন্তু শুধুমাত্র এখানে টিপসই আছে, আমরা কেউ জানি না, এবং এটা মৃত্যুকালীন হচ্ছে সে অসুস্থ থাকার সময় হয়েছে, অথবা আমার বাবা মানসিকভাবে তখন বিপদগ্রস্ত ছিল বা মানসিকভাবে সে উন্মাদ ছিল বা সমস্যা ছিল, উন্মাদ ছিল, সেই সময় সে লিখে নিয়েছে, ভারসাম্যহীন ছিল। এবার অবৈধ ঘোষণা করার এই ডিক্লারেশন মামলা দ্বারা আপনার অনেকগুলো পয়েন্ট আছে, যেটা নিয়ে এই ভিডিওতে বললে অনেক বড় হয়ে যাবে। এটা করানো যায় যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, আমরা কনসালটেশন দিব। তারপর পার্টিশন সুইট মামলা করতে পারেন সম্পত্তি শরীয়ত অনুযায়ী ভাগ করার জন্য, যেটাকে বন্টন মামলা বলে। এইটা যদি আপনাকে ওই ভাগ ভাগটাগুলো কেউ দিচ্ছে না, ধরেন কথার কথা আপনাকে কেউ আপনার অংশটুকু বুঝিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রে এই মামলাটা করতে হবে। এবং যদি বঞ্চিত ওয়ারিশগণ প্রমাণ করতে পারেন বাবা মা জীবদ্দশায় এই সম্পত্তি প্রকৃত দখল দেননি, তাহলে হেবা বাতিল সম্ভব। এবং যারা বঞ্চিত হয়েছেন তারা যদি আদালতে প্রমাণ করতে পারেন যে বাবা মা জীবদ্দশা দেননি, এই জালটাই দলিলটাই জাল, অথবা আমার বাবা মাকে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে বলছে বাবা এটা তোমার অপারেশন, পেটের পাথর অপারেশনের হচ্ছে ল্যাপ্রোস্কোপিকের একটা সাইন, তুমি এটা সাইন দাও, কিন্তু সেখানে সে হচ্ছে দলিলের কাগজ ঢুকে দিয়েছে। এ ধরনের ঘটনা অনেক ঘটে। দিয়ে সিগনেচার করেছে, বাবার জানতো, বাবা যদি জানতো সে সেটা তাকে দিয়েছে, তাহলে বাসায় এসে সে বলতো যে আমি তাকে এটা দিয়েছি, কিন্তু সে তো দেয়নি, তার কাছ থেকে এটা হচ্ছে অপারেশনের সময় লিখে নিয়েছে। তো এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে মাকে নিয়ে যায়, মাকে নিয়ে যায় বলে যে হচ্ছে এটা তোমার চলো আমি তোমার ছোটো ছেলে অনেক আদর আপ্যায়ন করছি, শ্রম ভাই বড়রা তো বাইরে থাকে, ওরা তোমার টেক কেয়ার করে নাও, তো তুমি এটা আমাকে লিখে দাও। এটা মায়ের অরুচি, কিন্তু তারপরও ছেলে একদম মেন্টালি ব্ল্যাকমেল করে ছেলে না, ওই ছোটো ছেলে নাতিপুতি সবাই হাত পা ধরে কে লিখে নিয়েছে। মা এসে বাসায় বলতেও পারে নাই যে এটা কী করলাম আমি। তো এই ক্ষেত্রে তখন কাজ হচ্ছে যে এটা প্রতারণা, যেহেতু কেউ না জানে, দখল হস্তান্তর না হয়, তখন আপনি এই বঞ্চিত হয়ে থাকেন। এই সব প্রতারণার সূত্র ধরে আপনি মামলাটা করলে জমিটা ফেরত পাওয়ার অনেক সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ে কোনো কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। আল্লাহ হাফেজ।